বন্ধুরা, গতকাল 4/9/2025-এ 1 PM 6 PM আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, এই গোল্ড রাউন্ড দেখতে পাচ্ছেন, এইগুলো সব বড় পুরস্কার পড়েছে। এই দেখুন, গতকাল 1 PM 1, 2, 3, 4, 5, 6, 7, দেখুন কটা 9000 পড়েছে। দেখুন, 1, 2, 3, 4, 5, 6, 7টা 9000, 1, 2, 3, 4, 5, 5টা 450, 1, 2, 3, 4, 5, 6টা 250। দেখুন 1 PM পুরস্কার দেখুন, 6 PM কম, 1 PM থেকে 6 PM কম পড়েছে। দুটো 9000, 450 তিনটে, আর তিনটে 250। দেখুন, এই দেখুন, এই নাম্বার দিয়েছিল, এই গোল্ড রাউন্ডগুলো সব পড়েছে বড় প্রাইস। আর দেখুন, 1 PM special দিয়েছিলাম, এই দেখুন 4 তারিখে 1 PM SP মানে স্পেশাল, এই গোল্ড রাউন্ডগুলো সব প্রাইস পড়েছে। এই দেখুন, এই দেখুন 1 কোটি পড়েছে। দেখুন 1 কোটি, 1, 2, 3, 4, 5টা 9000, 6টা 9000, 1, 2, 3, 4, 5, 6টা 9000, আর 250। দেখুন 1, 2, 3, 250। আবার এই 6 PM ওই একই নাম্বার সব খেলেছে, 1 কোটি পড়েছে 9000 একটা, 450 একটা, তিনটে 250। এটা 1 PM special. এই দেখুন 1 PM খেলেছে, আবার 6 PM এই নাম্বার খেলেছে। দেখুন এটা গতকাল। আর 8 PM দেখুন কালকে 8 PM 4 তারিখ, এই দেখুন 8 PM দেখুন 1, 2, 3, 4, 5টা 9000, 10টার মধ্যে 450, 1, 2, 3টে, আর 250 দেখুন কটা, 1, 2, 3, 4, 5, 6টা। বন্ধুরা, আপনারা যদি সদস্য হতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আর মেম্বার হলে আপনাদের পার্সোনাল টার্গেট নাম্বার দেবো হোয়াটসঅ্যাপে, আর A to Z সব কিছুর নিয়মকানুন আপনাদেরকে জানিয়ে দেবো, কীভাবে বড় প্রাইজ ধরতে হয় আপনারা জানতে পারবেন। টিকিট কাটার ক্ষেত্রে খুব সুবিধা হবে। তাই ধন্যবাদ, ভালো থাকবেন।